JayMaaKamakhy-a। আমি মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব রথের দিন যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে দূর হবে জীবনের সব জটিলতা, এবং আমি আশা করব আপনারা অবশ্যই পালন করবেন। এতে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সামনেই অনুষ্ঠিত হতে চলেছে বাঙালির অন্যতম প্রধান উৎসব রথযাত্রা। এই দিনে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা নিষ্ঠা ভরে পূজা করার পাশাপাশি কিছু বিশেষ নিয়ম যদি আপনি মেনে চলেন, জীবনের সকল জটিলতা দূর হতে পারে বলে বিশ্বাস করি। জ্যোতিষ এবং লোকবিশ্বাসের উপর ভিত্তি করে এই নিয়মগুলো বলা হয়েছে। জেনে নিন এই নিয়মগুলো কি কি। 11 রকমের অর্পণ। রথের দিন, অর্থাৎ রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রের উপর 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি কয়েন রেখে অর্পণ করুন। এরপর আপনার মনের ইচ্ছা জগন্নাথ দেবের কাছে জানান। মনে করা হয় এতে মনোবাঞ্ছা আপনার পূর্ণ হবে। রথের পরের দিন গঙ্গা স্নান। রথযাত্রার পরের দিন সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ী হয়। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তবে ঘরেই গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। নিরামিষ আহার। রথের দিন সম্পূর্ণ নিরামিষ আহার করুন। বাড়িতে কোনো রকম আমিষ রান্না না করাই ভালো। এই দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা পুণ্যের কাজ বলে মনে করা হয়। প্রদীপ প্রজ্বলন। জগন্নাথ দেবের মন্দিরে এই দিন প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। একটি মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে, মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে জ্বালিয়ে রাখুন। এতে দেব কৃপা লাভ হয়। ময়ূরের পালক অর্পণ। জগন্নাথ দেবের মন্দিরে এই দিন ময়ূরের পালক অর্পণ করতে পারলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এটি অর্পণ করলে শুভ ফল মেলে। যদি আপনি জগন্নাথ দেবের মন্দিরে যেতে না পারেন, আপনি রথেই অর্পণ করুন, একই কাজ পাবেন। সাদা ও হলুদ ফুল। জগন্নাথ দেবকে এই দিন সাদা ও হলুদ রঙের ফুল অর্পণ করুন। এতে দেবের বিশেষ কৃপা লাভ হয় এবং জীবনে শান্তি আসে। রথ টানা, রথ টানা। এই দিন অবশ্যই জগন্নাথ দেবের রথ টানুন। যদি আপনার বাড়ির সামনে দিয়ে বড় রথ না যায়, তবে বাচ্চাদের ছোট রথে দড়ি ধরেও টানতে পারেন। রথ টানাকে অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। বৃক্ষরোপণ খুব গুরুত্বপূর্ণ। রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমি প্রত্যেককে অনুরোধ করব, রথের দিন একটা করে গাছ লাগান। রথের দিন একটা করে গাছ লাগান। এই দিনে বাড়িতে নতুন গাছ লাগালে এতে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি পায় এবং অধিক ধনাগম হয়। ভগবান আপনার সবসময় সহায় থাকেন। দান ধ্যান, রথের দিনটি দান করার জন্য খুবই শুভ। নিজের সাধ্য মতো এই দিন দান ধ্যান করুন। বস্ত্র, খাদ্য বা অর্থ দান করলে তা পুণ্য সঞ্চয়ে সহায়ক হবে। আপনাকে যে অতিরিক্ত মাত্রাতিরিক্ত দান করতে হবে এমনটা নয়, আপনার সাধ্যের মধ্যে থেকে যতটুকু সম্ভব আপনি দান করুন, অবশ্যই আপনার জীবনে সুখ শান্তি আসবে। রথযাত্রা কেবল একটি উৎসব নয়, এটি ভক্তি এবং আধ্যাত্মিকতার এক অনন্য মিলন। এই নিয়মগুলি যদি আপনি মেনে চলেন, জীবনে ইতিবাচক পরিবর্তন আসবেই। এটা যুগ যুগ ধরে বিশ্বাস এবং পরিলক্ষিত হয়েছে। তাই রথের দিন রথযাত্রার জন্য আপনি প্রস্তুত হন, প্রস্তুত হন এই বিশেষ দিনটিকে নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করার জন্য। আর যে নিয়মগুলি বললাম, এই নিয়মগুলি একটু মেনে চলার চেষ্টা করুন। যে সবকটা মেনে চলতে হবে এমনটা নয়, আপনার পক্ষে যটা সম্ভব আপনি মেনে চলুন। দৃঢ় বিশ্বাস, আপনি উপকৃত হবেন। আপনার জীবনে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।